ভাবছেন রেস্টুরেন্টে গিয়ে কেবল কড়াই চিকেন খাওয়া যায়? না, আজ দেখাবো কিভাবে একেবারে ঘরেই বানিয়ে নেবেন দারুণ সুস্বাদু কড়াই চিকেন। তৈরি করতে কি কি লাগছে জানিয়ে দিচ্ছি। প্রথমেই সোনালি বা কক মুরগি একটি, টমেটো 4টি, 4 ভাগ করে কাটা, কাঁচামরিচ 4-5টি, পেঁয়াজ বড় দুটি, 4 ভাগ করে পাপড়ি বের করা, আদা জুলিয়ান কাটের 1 টেবিল চামচ, তেল আধা কাপ, লবণ 1 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ, আদা বাটা 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো আধা চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, শুকনো মরিচ 7-8টি, জিরা 1 চা চামচ, এলাচ 4টি, গোটা ধনিয়া 2 চা চামচ, দারচিনি 2 টুকরো, গোলমরিচ আধা চা চামচ, মৌরি 1 চা চামচ। কড়াই চিকেন বানাতে একটি স্পেশাল মশলা আগে তৈরি করে নিতে হবে, যার জন্য একটি শুকনো প্যানের চুলায় দিয়ে 2 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ জিরা, 1 চা চামচ মৌরি, আধা চা চামচ গোলমরিচ, 4টি এলাচ, 2 টুকরা দারচিনি ও 7-8টি শুকনা মরিচ দিয়ে অল্প আগুনে হালকা ভেজে নিতে হবে। ঠান্ডা হলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই স্পেশাল মশলাটি একটি আলাদা পাত্রে তুলে রাখতে হবে, যা আমরা পরে ব্যবহার করব। একটি সোনালি বা কক মুরগিকে রেগুলার কাটে 8-9 পিস করে নিতে হবে। এবার চুলায় একটি প্যান নিয়ে তাতে আধা কাপ তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মুরগির টুকরোগুলো দিয়ে চুলার আগুন বাড়িয়ে দিয়ে 2 মিনিট ভেজে নিতে হবে। হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন মচমচে হয়ে না যায়। চিকেন হালকা ভাজা হয়ে গেলে তাতে টুকরো করে রাখা টমেটোগুলো একে একে ছড়িয়ে দিতে হবে। এরপর লো ফ্লেমে 4-5 মিনিট রান্না করতে হবে। টমেটোর পানি ছেড়ে দিলে তাতে 1.5 চা চামচ আদা বাটা এবং 1.5 চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর 1 চা চামচ লবণ দিয়ে প্যানটি ঢেকে দিতে হবে। 4-5 মিনিট ধরে রান্না হয়ে গেলে ঢাকনাটি তুলে কিছুক্ষণ নেড়ে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এর সাথে আরও যোগ করতে হবে আধা চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে তাতে 4-5টি কাঁচা মরিচ দিয়ে দিতে হবে। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
মাঝারি ফ্লেমে কিছুক্ষণ রান্না করে তাতে পেঁয়াজ পাপড়িগুলো দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ পাপড়ি এবং মশলাগুলো চিকেনের সাথে মেখে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করব। কিছুক্ষণ পর আমাদের আগেই তৈরি করে রাখা SavoryStorm Special মশলাটি ভালো করে ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে চিকেনের সাথে মশলাটি ভালো করে মেখে নেব। সবগুলো চিকেনে যেন মশলা ভালো করে লেগে যায়। এরপর একটি ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে রাখব। মিনিট খানেক পর ঢাকনাটি তুলে তাতে জুলিয়ান কাট আদা দিয়ে চুলার আগুন বন্ধ করে রাখব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এই তো রেডি মশলার ঘ্রাণে ভরা দারুণ মজাদার কড়াই চিকেন, যা একবার মুখে দিলে জিভ বলবে আরও চাই। স্বাদের এই যাত্রা চালিয়ে যেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পাশে থাকুন। ধন্যবাদ।